যারা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছেন এবং বাংলাকে নানাভাবে বদনাম করার চেষ্টা করছেন, তাদেরকে এই অন্যায়ের ক্ষমা হয় না, মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী নিজেই। বাংলায় সব ধর্মের মানুষের মধ্যে সমন্বয় রয়েছে। তো চলুন দেখে নিন বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছেন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। মহালয়ার পূর্ণ তিথিতে বাংলার বিরোধীদের বিরুদ্ধে সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যে বা যারা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছেন এবং বাংলাকে নানাভাবে বদনাম করার চেষ্টা করছেন, তাদের এই অন্যায়ের ক্ষমা হয় না। উৎসব বন্ধ করার নিয়ে যারা প্রতিদিন সোচ্চার হচ্ছেন, তাদের সরাসরি জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার ছিল মহালয় দেবীপক্ষের সূচনা। ওই দিন কলকাতায় উত্তর থেকে দক্ষিণে একাধিক দুর্গাপূজা উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। হাতিবাগান সর্বজনীন, যোধপুর পার্ক, পঁচানব্বই পল্লী, বাবুবাগান, সেলিমপুর পল্লী, চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপুজো উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়া রাজ্যের জেলাগুলিতে মোট তিনশো কুড়িটি পুজোর ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কিছু মানুষ প্রতিদিন নানা ধরনের কর্মসূচি করছে, এমনকি উৎসব বন্ধ করার দাবি তুলেছেন কেউ কেউ। এদের পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। নজরুল মঞ্চে অনুষ্ঠানে তিনি বলেন, পুজো উৎসব কেন হবে তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তারা জেনে রাখুন, আমাদের বারো মাসে তেরো পার্বণ। আমরা সমস্ত ধর্মকেই মানি। সব ধর্মের মানুষের মধ্যে সমন্বয় রয়েছে বাংলায়। সবাইকে নিয়ে আমরা চলি। আর আমাদের এই প্রাণের উৎসবের সঙ্গে বহু মানুষের কর্মসংস্থান, উপার্জন জড়িয়ে আছে। তবে পুজো উৎসবের এই সময়ে আরজিকর আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে বিরোধীরা রাজনীতি করছে বলে অভিযোগ উঠেছে। আরও অভিযোগ, বাংলা সম্পর্কে ভুল বার্তা দেওয়ার চেষ্টা চালাচ্ছে কেউ কেউ। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা নিয়ে সারা বিশ্বের কাছে বদনাম করার চেষ্টা হচ্ছে। যারা এটা করছেন একদিন তারা বুঝতে পারবেন তারা যে অন্যায় করছেন তার ক্ষমা হয় না। বাংলার মাকে অসম্মান করে জীবনে বড় হওয়া যায় না বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। তিনি একটা পত্রিকায় লিখেছেন, আর জি কর হাসপাতালে মর্মান্তিক ঘটনায় আমার হৃদয় জ্বলে ছারখার হয়ে গিয়েছে। মনে হচ্ছিল আমার পরিবারের কেউ যেন চলে গিয়েছে।
কোনো মানুষ এটা মেনে নিতে পারবে না। আমার বাড়িতেও মেয়ে আছে, আমিও একজন অভিভাবিকা, আমি বুঝি যন্ত্রণা কোথায় বিধ করে। শাস্তির দাবিতে কেন উদ্যত হয় মানুষ? এই রকম ভাষায় লিখেছেন বাংলার মুখ্যমন্ত্রী একটি পত্রিকায়। দলের মুখপাত্রে পত্রিকায় তিনি আরও লিখেছেন, ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কেন তা করা হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছেন। তিনি লিখেছেন, বাংলার অপরাজিতা আমরা অপরাজিতাই রাখব। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল কেন্দ্রীয় সরকার এই আইন তৈরি করবে যাতে সারা দেশের মেয়েরা তার সুফল পায়। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে দু দুবার চিঠি দিয়েছিলেন, প্রধানমন্ত্রী উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেনি। ফোনে চেষ্টাও করেছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কিন্তু তিনি ফোন ধরা সময়টুকুও পাননি। পরে প্রধানমন্ত্রী ঘুরিয়ে ফোনও করেননি। এই রকম আক্ষেপ রয়েছে মুখ্যমন্ত্রীর। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো মহিলার সাথে অভয়া ঘটনা খুব নিন্দনীয়, তাই দেশ জুড়ে কড়া আইন আনা দরকার। কি করে কড়া আইন আনা যায় তা নিয়ে বিরোধীদের কোনো উচ্চ বাক্য নেই। তারা এখন পড়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিভাবে বন্ধ করা করে দেয়া যায়। শেষ করার আগে একটি ঘোষণা করি, আগামী দশই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত আমাদের অনুষ্ঠান বন্ধ থাকবে। আবার যথারীতি চব্বিশে অক্টোবর প্রতিদিনের মতো আবার এপিসোড শুরু হবে। Tata, bye bye.